নমস্কার, আজকে আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি মাছের পোড়া ভর্তা। সম্পূর্ণ রেসিপিটা দেখুন এবং আমার সাথে থাকুন। খুব সামান্য উপকরণ লাগবে ভর্তাটা তৈরি করতে। তার জন্য নিয়েছি মাছ, মাছের টুকরো নিয়েছি তিনটা, আদা কুচি, কাঁচামরিচ নিয়েছি, স্বাদ মতো লবণ, সরিষার তেল, পেঁয়াজ কুচি, রসুনের কোয়া, কাঁটা চামচ, সামান্য হলুদের গুঁড়া। এবার আমি মাছগুলো মধ্যে সামান্য লবণ এবং হলুদ মাখিয়ে নেব। দেখেন, মাখিয়ে নিলাম। এবার আমি কাঁটা চামচ দিয়ে একটু এভাবে দেব, গর্ত করে দেব, দুই সাইডে গর্ত করে নেব। আর আমি মাছগুলো আঁচে পুড়ে নেব। দেখেন, এভাবে আমি দুই সাইডে ভালোভাবে পুড়িয়ে নেওয়ার চেষ্টা করব। সবগুলো মাছ আমি পুড়িয়ে নেব। দেখেন কি ভালোভাবে পোড়া হচ্ছে। এভাবে আপনারাও পুড়িয়ে নেবেন। দেখেন আমার পোড়া হয়ে গেছে। এবার আমি এই মাছটা নামিয়ে নেব। এবার আমি মাছগুলো থেকে কাটা সরিয়ে ফেলব। যে আমি সবগুলো কাটা ফেলে দিয়েছি। এবার সামান্য লবণ দিব। লবণ দিলাম, তার সাথে আদা কুচি দিয়েছি, আদা কুচি, কাঁচামরিচ দিয়েছি, সামান্য পেঁয়াজ দিলাম, কাঁচা পেঁয়াজ, রসুনের কোয়া দিলাম। এবার একটু ভালোভাবে আমি মেখে নেব। সামান্য সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়ে ভালোভাবে আমি ভর্তাটা মাখিয়ে নেব। আমি কড়াইয়ে একটু সরিষার তেল গরম করে নেব। তেলটা গরম করে নেব, তার সাথে কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দেব।
তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এবার আমি গরম তেল থেকে সরিষার তেল একটু ছড়িয়ে দেব, তার সাথে পেঁয়াজ, ভাজা পেঁয়াজগুলো এই যে দেখেন ছড়িয়ে দিলাম। হলো আমার মাছের পোড়া ভর্তা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং চটজলদি বাসায় তৈরি করে ফেলুন, কারণ অতি অল্প সময়ে এই রান্নাটা করা যায় এবং খুব মুখরোচক।